Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছ এটা যাবে বৈচী কলি কলুপুকুর। তো এটা অর্ডারটা ছিল, তো এটা মালটা রেডি হয়েছে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো পরবর্তী আপডেটের জন্য। কারো chip deck, pressure deck, crossover, amplifier লাগলে যোগাযোগ করতে পারো। তো এখানে আছে তিনটে ঘাট, turn, humming, bass, tone, volume. এটা হচ্ছে টোটালটা বক্সের লাইন, আর এদিকে তিনটা গানের লাইন। ট্রান্সফর্মার দেখতে পাচ্ছ, ভিউ মিটারের বোর্ড, ডেকের বোর্ড, অ্যাম্পলিফায়ার বোর্ড। এখানে দুটো আউটপুটও বের করা আছে অন্য কোনো মেশিন বুস্টিং করে বাজানোর জন্য, এবং হর্নের লাইন, বক্সের লাইন, আউটপুট, স্পিকার আউটপুট আছে এখানে। তো এই হচ্ছে অ্যাম্পলিফায়ারের লুক। বারো ইঞ্চি লোড দেওয়া আছে এবং ইউনিট লোড দেওয়া আছে র্যাকের। তো চলো সাউন্ডটা শোনো, কারো যদি লাগে যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। ঠিকানা Haripal হুগলি, Haripal স্টেশন থেকে দুই কিলোমিটার দূর জামাইবাটি। তো সাউন্ডটা শোনো।
তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।